মানে খুবই আশ্চর্য হয়ে গেলাম যে সেলিব্রেশন এইভাবে এতগুলো সংখ্যা লোকেরা যা তারা মৃত্যু মৃত্যু হলো এবং এত ভিড় চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে। এবং আরসিবি ক্রিকেট আমরা জানি, ক্রিকেট আমাদের প্রাণ এবং ইন্ডিয়াতে ক্রিকেট হচ্ছে one of the finest sports এবং সেখানে বিরাট কোহলির মতো একটা প্লেয়ার আছে, সেখানে সেলিব্রেশন হবে এটা ভাবা করে ভাবাই যায়। তারপরে দীর্ঘ প্রতীক্ষার পর এই প্রথমবার আরসিবি চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই ক্রাউড যে আসবে সেটা সবাই জানতো, আমরা সবাই জানতাম। কিন্তু ওখানকার মানে যে শাসক দল, যে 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 ডিসিপ্লিন, যে পুলিশের মোতায়েন রাখা দরকার ছিল, যে সিস্টেমেটিকভাবে করার পরিকল্পনা ছিল, সেটা তারা করেনি এবং সেই কারণে নিহ নিরীহ মানুষরা কিছু প্রাণ হারালো এবং বহু মানুষ ইনজিওর্ড, হসপিটালাইজ এখনও। এবং আমি বলবো পুরোটাই ফেলিয়ার প্রশাসনিক দিক দিয়ে, একদম পুরোটাই ফেলিয়ার। একটা ম্যাচে একটা ম্যাচে মিনিমাম মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার পুলিশ মোতায়েন করতে হয়, আর সেখানে সেলিব্রেশন হচ্ছে, এত বছর পর তারা চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে মাত্র পাঁচ হাজার পুলিশ এয়ারপোর্ট থেকে গ্রাউন্ড অবধি, ভাবা যায় না। মিনিস্টাররা জানতেন, তা সত্ত্বেও যেভাবে সেলিব্রেশন করছিল চিন্নাস্বামী স্টেডিয়ামের ভেতরে, সেটা আমি আশ্চর্য হয়ে গেলাম। প্লেয়াররা কেউ জানে না, প্লেয়াররা জানলে আমি শিওর যে বিরাট কোহলি অবশ্যই সেলিব্রেশনটাকে স্টপ করে দিয়ে আগে মানুষদের পাশে গিয়ে দাঁড়াতো।